নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি chicken bao bun। এই বান তৈরি হবে একদম নরম, তুলতুলে আর স্পঞ্জি। বানিয়েছি কোনো রকম ওভেন ছাড়াই, শুধুমাত্র জলের ভাপে। আর ভেতরের যে চিকেনের পুর সেটা বানিয়েছি একদম কম উপকরণে আর অল্প সময়ে। ভিডিওটা পুরোটা দেখুন, আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। এই chicken bao bun বানানোর জন্য যে চিকেনের পুরটা তৈরি করব তার জন্য প্রথমে এটা marinate করে নেব। এখানে আমি সলিড চিকেনের পিস নিয়েছি, সেটা প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার এটা marinate করার জন্য দেব 1 চা চামচ নুন, 2 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1.5 চা চামচের মতো আদা আর রসুন গ্রেট করা, 1 টেবিল চামচ সয়া সস আর লেবুর রস। এটা ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। এবার ময়দার ডোটা তৈরি করে নেব। তার জন্য এখানে নিচ্ছি 2 কাপ ময়দা। আমি খুব অল্প পরিমাণ বানাবো, সেই অনুযায়ী ময়দা নিচ্ছি। দিচ্ছি 1 চা চামচ নুন আর 2 কাপ ময়দার জন্য 2 চা চামচ চিনি, হাফ চা চামচ বেকিং পাউডার। এবার এতে দিচ্ছি 3 চা চামচ ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হাত সোয়া গরম দুধ দিয়ে অল্প অল্প করে দুধটা ঢেলে এখানে ময়দাটা মাখিয়ে নেব। আমরা নান তৈরি করার সময় যতটা নরম ময়দার ডো মাখি তেমনটা নয়, একটু শক্ত করে মাখতে হবে, মানে যেরকমভাবে রুটি পরোটা তৈরি করার সময় মাখি তেমনটা। এবার 2 কাপ ময়দার জন্য এখানে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তারপর অনেকটা সময় ধরে কিন্তু এই ময়দাটা মেখে নিতে হবে, যতক্ষণ না তেল ভালো করে অ্যাবজর্ব হচ্ছে আর গাটা ঠিক এরকম প্লেন হচ্ছে। এইবার একটা বাটিতে অল্প একটু সাদা তেল মাখিয়ে এই ময়দার ডোটা দিয়ে রেস্টে রেখে দেব 2 থেকে 2.5 ঘন্টার জন্য। এখন ওয়েদার যেহেতু গরম, তাই 2 থেকে 2.5 ঘন্টার মধ্যেই এটা ফার্মেন্ট হয়ে যাবে। এবার চিকেনের পুরটা তৈরি করে নেব। তার জন্য ফ্রাইং প্যানে 1 টেবিল চামচ সাদা তেল দিলাম, তাতে দিয়ে দিচ্ছি ওই marinate করা চিকেনটা।
এবার একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম একদম লোতে করে ঢাকা দিয়ে এটা রান্না করব। চিকেনের পিসগুলো যেহেতু ছোট ছোট করে কাটা, তাই সেদ্ধ হতে বেশি সময়ও লাগবে না, আর চিকেন থেকে যে জলটা বেরোবে ওতেই এটা সেদ্ধ হয়ে যাবে। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন তেল ছেড়ে আসছে, জলটাও শুকিয়ে গেছে, আর এদিকে চিকেনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি এক বাটি কুচিয়ে রাখা ক্যাপসিকাম, দিলাম অল্প একটু গোলমরিচ গুঁড়ো, তারপর সব কিছু মিশিয়ে একটু ঢাকা দিয়ে দেব। এবার এতে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো কেচাপ আর 1 টেবিল চামচ সয়া সস। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সসের যে টক ভাবটা থাকে আর যে লেবুর রস দিয়েছিলাম সেটা ব্যালেন্স করার জন্য দিচ্ছি অল্প একটু চিনি আর নুন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা বাটিতে 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব যাতে একটা সসের মতো তৈরি হয়। দেখুন ঠিক ঘনত্বটা এরকম হবে। এটা একদম তৈরি হয়ে গেছে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি রোস্টেড সাদা তিল। 2.5 ঘন্টা পর ফিরে আসছি। ময়দাটা বেশ ভালোভাবে এখানে ফার্মেন্ট হয়ে গেছে। হাতে একটু শুকনো ময়দা নিয়ে এটা ভালো করে একবার মেখে নিলাম, নিয়ে লেচি কেটে নিচ্ছি। ঠিক যেমন রুটি পরোটার জন্য লেচি কাটি ঠিক তেমন আকারেরই কাটতে হবে। এখানে আমি যতটা ময়দা নিয়েছি তাতে আমার 5টা লেচি হয়েছে। এবার একটা লেচি নিলাম আর বাকিটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। অল্প একটু ময়দা ছড়িয়ে এটা বেলে নেব। ঠিক বেবি নান তৈরি করার সময় যেমনটা বেলি তেমনটা, খুব পাতলা করে কিন্তু এটা বেলা যাবে না। এবার এতে অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি ওপরটা। এখানে ডাল ঘুটনির কাঠি নিয়েছি আমি, সেটা মাঝখানে রেখে খুব হালকা হাতে এটা ফোল্ড করে দিচ্ছি। যখন এটা স্টিম করব যাতে নিজেদের মধ্যে জুড়ে না যায়, ভেতরটা যাতে ফাঁকা থাকে, সেই কারণে এই তেলটাও ব্রাশ করেছি, আর এই হোলটা যাতে থাকে সেই কারণে এই কাঠিটা ঢুকিয়ে ফোল্ড করেছি। দেখুন ঠিক এরকমটা হবে, থিকনেসটা ঠিক এইরকম রাখতে হবে আর ভেতরে হোল এভাবে থাকবে। আমি আরও একটা বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এভাবে বেলে নিয়ে ওপরে তেল ব্রাশ করে দিচ্ছি। এবার কাঠিটা রেখে হালকা হাতে ফোল্ড করে দিলাম। তেল এখানে কিন্তু ভালোভাবে ব্রাশ করতে হবে, না হলে স্টিম হয়ে যাওয়ার পর এটা একদম জুড়ে যাবে নিজেদের মধ্যে। দেখুন ঠিক এরকমটা হয়েছে। এইভাবে আমি বাকি সবগুলো বেলে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটা রেখে দেবো রেস্টে 10 মিনিটের জন্য। এবার একটা কড়াতে জল গরম করতে দিলাম। আপনাদের কাছে যদি মোমো মেকার বা ইডলি মেকার থাকে আপনারা তাতেও এটা স্টিম করতে পারেন। আমার কাছে নেই, সেই কারণে এইভাবে কড়াতে আমি জল গরম করে ওপরে একটা প্লেট দিয়ে দিয়েছি, তাতে ভালো করে তেল ব্রাশ করে দিয়েছি যাতে এটা নিচে জুড়ে না যায়। আর ওপর থেকে এইভাবে বানগুলো দিয়ে তেল ব্রাশ করে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে করে ঘড়ি ধরে ঠিক 15 মিনিট অপেক্ষা করতে হবে। দেখুন বেশ অনেকটা ফুলে গেছে আর এটা তৈরিও হয়ে গেছে। আপনারা কাঠি ঢুকিয়েও এভাবে দেখতে পারেন যে হয়েছে কি না। আর যখন এটা ভালোভাবে স্টিম হয়ে যাবে প্লেট থেকে এটা এমনিই ছেড়ে আসবে। এইভাবে আমি আরও যে একটা বাকি আছে ওটাও স্টিম করে নিচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। এটা এমনি খালি মুখেও কিন্তু খাওয়া যায়, তাতেও ভালো লাগে। আর এই তেল ব্রাশ করার জন্য ভেতরে কিন্তু জুড়েও যায়নি। এবার এর মধ্যে আমি চিকেনের পুর দিয়ে দিচ্ছি। তাতে দেব অল্প একটু শসা কুচি আর কুচনো পেঁয়াজ। আপনারা এর ভেতরে সবজির পুরও দিতে পারেন। চিকেনের পুরটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে বানিয়ে হোক এর ভেতরে দিয়ে স্বাদ করতে পারেন। এটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। জলখাবারে অন্যরকম কিছু বানাতে চাইলে আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।